আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Genuine Technology and Research Limited HRM software, GTR HRM software. আমি আপনাকে আজকে দেখাবো কিভাবে HRM সফটওয়্যারের মাধ্যমে খুব সহজে লিভ ইনপুট করা যায় এবং একসাথে অনেকগুলো লিভ এন্ট্রি করা যায়। যেটা হচ্ছে যে আপনি যদি 200-400 ওয়ার্কারের লিভ এন্ট্রি করতে যাচ্ছেন, মানে একসাথে এটাকে কিভাবে ইনপুট করবেন এবং এটাকে অতি সহজে ইনপুট করা যায় সেটা দেখাবো। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সফটওয়্যারে।
সফটওয়্যার লগ ইনে আমি আমার আইডি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। এবং লিভ ম্যানেজমেন্টে গিয়ে আমি কিভাবে লিভগুলোকে সহজে ইনপুট করতে পারি সেটা আমি দেখাবো। লিভ এন্ট্রিতে যাব। অবশ্যই কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যে যদি কোনো এমপ্লয়ি বা কোনো ওয়ার্কারের আপনি লিভ ইনপুট দিতে চান, অবশ্যই তার লিভ ব্যালেন্সটা অ্যাভেলেবল আছে কি না, যদি নতুন জয়েন করে থাকে অবশ্যই তাকে লিভ ব্যালেন্সটা ইনপুট দিয়ে নেবেন। লিভ ব্যালেন্সটা কীভাবে ইনপুট দিতে হয় আমি লাস্টের দিকে আপনাদেরকে একটু দেখাই দিব। এখানে দেখেন আমি যে আমার বাল্ক ডাটা যে ইনপুট করার সিস্টেম সেটা হচ্ছে এখানে একটা স্যাম্পল ফরম্যাট আছে। জাস্ট আমি স্যাম্পল ফরম্যাটটাতে ক্লিক করার সাথে সাথে স্যাম্পল ফরম্যাটটা ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড হয়ে যাওয়ার সাথে সাথে আমি এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার সাথে সাথে আমি এখানে যে ডাটাগুলো ইনপুট করব এবং ইজি ওয়েতে ইনপুট করতে পারবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এনেবল করে নিলাম। দেন আমি এখানে ইজি ওয়েতে আমি এখানে এমপ্লয়ি আইডিগুলো বসিয়ে দেব যদি আমার অনেকগুলো, এবং ইনপুট ডেটটা আমি কথা কথা আজকে ডেটটা এখানে সিলেক্ট করলাম। এবং আমি যদি মনে করি যে আগামীকাল এবং আগামীকাল 2 দিনের লিভ হবে, তাহলে এখানে আমি ডেটটাকে জাস্ট সিলেক্ট করে দিব। সেটা হচ্ছে অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে যে এখানে যে ডেট ফরম্যাটটা থাকবে সেই একই ফরম্যাটেই রাখবেন, সেটাকে ফরম্যাটটা কোনোভাবেই চেঞ্জ করা যাবে না। যদি ফরম্যাট চেঞ্জ হয়ে যায় তাহলে আসলে এটা ইনপুট নিবে না বা কোনোভাবেই এটা আপনার ইফেক্ট হবে না। সো এটাকে আমি সিলেক্ট করে নিয়ে আমি এখান থেকে ধরে নিলাম সবাই একই ধরনের লিভ ইনপুট করবে বা লিভ এনজয় করেছে, সেটাকে আমি এখানে করে দিলাম। এবং সবাই 2 দিন। রিমার্কসটা আমি যদি লিখে দেই, আমি যা লিখে দিব সেই রিমার্কসটা এখানে চলে আসবে। কথা কথা অনেকে ক্যাজুয়াল লিভ নিচ্ছে যে আমার ফ্যামিলি কারণে ছুটি নিচ্ছি, তো ফ্যামিলি ইস্যু লিখে দিচ্ছি, ইস্যু ফ্যামিলি অ্যাফেয়ার্স, আপনি যেটা খুশি আপনি ইনপুট দিতে পারতেছেন। সো এভাবে আপনারা যখন ইনপুটটা দিয়ে দিবেন, এক্সেলটা ফিল আপ করবেন, ফিল আপ করার পরে এক্সেলটা জাস্ট আপনি সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে আমি এক্সেলটাকে কেটে দিলাম, কেটে দিয়ে আমি ব্রাউজার অপশনে যাব। ব্রাউজ অপশনে গিয়ে আমি ডাউনলোড ফাইলে যাওয়ার সাথে সাথে আমি দেখব যে স্যাম্পল ফরম্যাটটা এখানে চলে আসছে। আপনি চাইলে স্যাম্পল ফরম্যাটটাকে আলাদা করে কোথাও সেভ করেও নিয়ে নিতে পারেন এবং সেখান থেকে আপনি ব্রাউজ করে আপনার স্যাম্পল ফরম্যাটটাকে এবং এখানে সিলেক্ট করে ওপেন করে দিলে ফাইলটা এখানে চলে আসবে। জাস্ট এটাকে আমি এখন আপলোড করে দেওয়ার সাথে সাথে আমার এখানে ডেটাটা ইনপুট হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে বাল্ক ডাটা, কীভাবে অনেকগুলো ডাটাকে আপনি ইনপুট করবেন অতি সহজে। আর যদি মনে হয় যে না, আমি সিঙ্গেল সিঙ্গেল ডাটা আসলে ইনপুট করতে চাচ্ছি, একটা একটা করে করব, আমার জন্য এটা একটু জটিল হয়ে যাচ্ছে, তাহলে আপনি সিঙ্গেল সিঙ্গেল ডাটাটাকেও এখানে ইনপুট করতে পারবেন। এখানে আইডিটা সিলেক্ট করে দিবেন, দেন আপনার হচ্ছে কী ধরনের লিভ হবে সেই লিভ টাইপ সিলেক্ট করার পরে আপনার এখানে ডে সিলেক্ট করবেন, দেন আপনার হলো এখানে কত তারিখ থেকে কত তারিখ সে এনজয় করবে, দেন এখানে ডেটটা সিলেক্ট করে দিচ্ছেন 10 তারিখ টু 11 তারিখ। রিজনটা আপনি সিলেক্ট করে দিয়ে সেভ করে দিলেই হয়ে যাচ্ছে। রিজন ফ্যামিলি এটা নিয়ে সেভ করে দিচ্ছি। এভাবে যদি আমি লিভ ইনপুট দিয়ে দিই তাহলে আমার এখানে হয়ে যাচ্ছে। সো এভাবে চাইলে আমি সিঙ্গেল সিঙ্গেল ডাটাটাকে লিভ ইনপুট করে দিতে পারতেছি। এইভাবে আপনার লিভ ইনপুটটা আপনারা করতে পারবেন ইজিতে। এবং আরও যদি মনে হয় যে না আমার অনেকগুলো লিভ ডাটা ইনপুট করতে হবে, তাহলে এই যে স্যাম্পল ফরম্যাট যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি সেই স্যাম্পল ফরম্যাটে এসে আপনারা লিভ ডাটাকে ইনপুট করবেন। এবং এখানে আপনি যে ধরনের টাইপ দিবেন যেটা আপনার আসলে লিভ ব্যালেন্সের সাথে যায়, যেমন SL, CL বা আর্ন লিভ যেটার সাথে যায় সেটা এখানে আপনি দিলেই হয়ে যাচ্ছে। আর ম্যাটারনিটিটা আসলে যেটা লিভ, এটা হচ্ছে ম্যাটারনিটি অন্য একটা লিভ যেটা আপনি ইনপুট দিতে হয় ম্যাটারনিটি ফাংশন থেকে। সো আমাদের ম্যাটারনিটি লিভ ফাংশনটা আমাদের সফটওয়্যারে অ্যাভেলেবল। যদি কারো মনে হয় যে ম্যাটারনিটি লিভটা আপনারা অটোমেটিক করবেন বা পেমেন্টটা অটোমেটিক করবেন, তাহলে এখান থেকে আমাদের সফটওয়্যারের মাধ্যমে ইজিলি আপনি ম্যাটারনিটি লিভটা করতে পারবেন। সো এটা ছিল হচ্ছে লিভ নিয়ে কথা বলা। লিভ নিয়ে আরেকটু বলে দিই, সেটা হচ্ছে যে আপনার বছরে কিভাবে লিভ ব্যালেন্সগুলোকে আপনি ব্যালেন্স করে দিবেন সেটা একদমই সহজ। এখন 2025 চলতেছে, তো 2026 যখন আসবে তখন এখানে 26টা শো করবে। করার সাথে সাথে এখানে আপনি আসবেন, রিফ্রেশ লিস্টে যাবেন। যদি মনে হয় যে এখানে সেকশন বা ডিপার্টমেন্ট ফ্লোর ওয়াইজ আপনার আলাদা আলাদা আছে, তা আপনি আলাদা আলাদা করে দিতে পারবেন। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে অ্যাট এ টাইম আপনি লিভগুলো ইনপুট করতে পারতেছেন, লিভগুলো এখান থেকে ইনপুট করতে পারতেছেন এবং আনলিভ চাইলে আপনি এখানে দিয়ে দিতে পারতেছেন। এভাবে দিয়ে আপনাকে চেক অল করে দিলে আপনার ডাটাগুলো সিলেক্ট হয়ে যাচ্ছে। Select all, fill data, then হচ্ছে এটা আপডেট। আমি যদি এভাবে আপডেট দিয়ে দিই তাহলে আমার এই ডাটাটা আপডেট হয়ে যাচ্ছে। এভাবে চাইলে এখানে আপডেট হয়ে যাচ্ছে। আর ম্যানুয়ালি আপনার হচ্ছে এখানে ম্যাটারনিটি লিভগুলোকে আপনার ইনপুট দিয়ে দিতে হবে। ম্যানুয়ালি ম্যাটারনিটি যদি কেউ থাকে তাহলে তাকে ম্যাটারনিটিতে ইনপুট দিয়ে দেন ম্যাটারনিটিটা আপনার করতে হবে। তবে পেমেন্ট সিস্টেম সহ যদি নিতে চান তাহলে পেমেন্ট সিস্টেম সহ আমাদের ম্যাটারনিটি মডিউলটা এনেবল করে নিলে আপনার হয়ে যাচ্ছে। Thank you. যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।